হ্যাঁ তোমার গেল
<laughs>
আরে ঘরের লোকটা জিজ্ঞেস পরিচয় দেয়নি, তোর দিলেন।
পরিচয় কয়নি?
হ্যাঁ, দাদু দাদু কোন বাবা আসবে তো।
ও ওই যে কালকে কথা কইছিল না, এর জন্যই মনে হয় বেশি ইয়ে হয়েছিল। আরে আবার দেখি না,
কি গোলাগুলি কানা কানি
তা আমি জানিনি।
তোমার জগৎ রয় খাইতে রাখে যে ডাকে রাখে করছি যে তুই দিদি ডাকতে বলছি তোকে, তুই ডাক দিদি রে দিদি রে দিদি রে দেখে আমি ডাকলি খাবো বলে তাও উঠে সারা দেয়নি হোক তাকে উঠা তো দূরে হোক।
বৌদি, আরে সেদিন আরে বৌদিকে যে প্রথম দিন লিয়ে পেলে সে এত ঝুট ঝামেলা শেষ, লাস্টের দিকে আমি উঠে যাইছি। হ্যাঁ, লোকের ঘুম পায়, লোক যদি বিকালে নাই ঘুমায় আর সকালে যদি উঠে পড়ে তাড়াতাড়ি তাহলে হবে নি। হ্যাঁ, এই সবাই লাইভটা ঝটপট জয়েন করো, ঝটপট জয়েন করো বন্ধুরা। হুম। পাপিয়া জি, কোন দিকে ঘুরছো? এটা আমার বাড়ি, বাড়ি থেকে এই এই যে বাড়ি।